রাজ্যে কোথায় দোকানে হয়তো গেছে,
নারায়ণী নমস্তুতে। জয় দেবী।
অতটাই ফালাইতে পারে না, সব ইউজ করতে। क्या हुआ?
ये जो बचा था ना, जब भी हमने भाई का जो वो।
हाँ बेटे की तरह। ফাইনালি এই যে আমরা রেডি হয়ে গেছি। পাপাই না ওই ব্ল্যাক কালারের প্যান্টটা বড় হয়ে গিয়েছিল, তাই হোয়াইট একটা নতুনই জিন্সের প্যান্ট ছিল সেটা পরিয়ে দিয়েছি। ও কান্না করছে, আর পাপা ওকে রেখে চলে গেছে। জানি না রাজ্যে কোথায়, দোকানে হয়তো গেছে। আমরা যাব মন্দিরে, তাই আমরা তাড়াহুড়ো করে রেডি হয়ে গেছি। পুজো টুজো দেওয়া সব কমপ্লিট। বেলা এখন নটা বাজছে আর আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার যাব মন্দিরে গিয়ে পুজো দেবো, তারপর শান্তি। তারপর বাকি প্রিপারেশন ঘরে এসে করবো। ছোটোখাটো একটা বার্থডে পার্টি করব, মানে বার্থডে প্রিপারেশন আর কি, ছোটোখাটোভাবেই করব। আর আপনারা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করবেন, আজকে ওর জন্মদিন, তিন বছর পূর্ণ হতে চললো আজ। আরে দাঁড়াও, পাপাকে আসতে দাও। এই যে ও ঘুরতে যাবে, জানি না রাজ্যে কোথায় চলে গেছে। আসতে পাপা দাঁড়াও।
স্যান্ডেল লাগা, স্যান্ডেল লাগা, স্যান্ডেল স্যান্ডেল। আয়ো আয়ো।
নমস্কার, আমি দেবিকা। কেমন আছো সবাই? আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছে, সুস্থ আছে। নতুন আরেকটি দিন শুরু করছি তোমাদের সবার ভালোবাসা নিয়ে। আগের দিন ভিডিওটা যেই জায়গায় শেষ করেছিলাম আজকে সেইখান থেকেই শুরু করছি। দেখতেই পেলে সকালে কাজকর্ম সেরে আর এখন বেরিয়েছি মন্দিরের উদ্দেশ্যে। অনেক মানে অনেক একই সকালবেলা ঝড়ঝামাটা করে তারপর টাইম মতো বেরোতে পারলাম। কোথাও যাওয়ার সময় দেখবে আগের থেকে রেডি করে রাখার পরও কিন্তু বিশাল একটা যুদ্ধ লেগে যায়। তার কারণ ওইটা পাচ্ছি না, এইটা পাচ্ছি না, এইটা চাই, এরকম হয়ে থাকে। এই যে আমি বেরোলাম সকাল থেকে এত কিছু কাজকর্ম সেরে রেডি হয়ে সব কিছু রেডি করে সুন্দর করে বেরিয়েছি। তবে বর আমাকে বলেছিল, মানে রাজীব বলেছিল যে একটুখানি দক্ষিণা নেওয়ার জন্য, ওর কাছে খোলা নেই। তো আর জানি না গুগল পেতে চলবে কি না, আর ঠাকুরকে দক্ষিণা হাতে দিলেই বোধহয় বেশি ভালো লাগে, কিন্তু আমি সেটা আনিনি, মানে আমি ভুলে গেছি সত্যি। আমার মনে হচ্ছিলো যে আমার মোবাইলের পিছনে টাকা রেখেছিলাম সেইটা আছে, কিন্তু আগের দিন রাত্রিবেলা আমি বের করে নিয়েছিলাম, মার্কেটে গিয়েছিলাম সেই সময়, আর রাখিনি। তো যাই হোক, নিয়ে তো আসিনি, এবার দেখা যাক কী হয়। আগে এসে এখানে শিব ঠাকুরের মাথায় জল টল ঢেলে পাপাই এখানে সুন্দর করে বসে একটুখানি প্রণাম টনাম করে নিচ্ছিল। যেহেতু লাগাতে পারছিল না, তো ওর পাপা হাত দিয়ে ও নিজে নিজে প্রণাম প্রণাম সব করে নেয় আমাদের দেখে দেখে, কিন্তু ওকে একটুখানি লাগাল পাচ্ছিল না তো, দূর তো, তাই হাত দিয়ে পাপা ছুঁয়ে দিচ্ছিল। তারপর আমরা মায়ের এখানে চলে এসেছিলাম। পণ্ডিতজি আগে বলে দিয়েছে, বর এসে আগে কথা বলে নিয়েছে যে একটুখানি পুজো দিয়ে দেওয়ার জন্য, আর উনি সবসময় দিয়ে দেন। মায়ের জন্য ফুলের একটা মালা নিয়ে এসেছিলাম, তবে দুঃখের বিষয় মানে ভীষণ ইচ্ছা ছিল মন থেকে যে একটা জবা ফুলের মালা নেওয়ার, কিন্তু এইটা তো ভুলেও এখানে পাওয়া যাবে না, একমাত্র কালীবাড়িতেই পাওয়া যায়। তো আমরা এখানে বসে পড়েছি আর উনি পূজা দিচ্ছিলেন। পুজো দিলা দেওয়ার পর আর কি মায়ের ভোগের প্রসাদটা দিয়েছেন, যেটা ভীষণ ভালো লেগেছে। সচরাচর পাওয়া যায় না, যেহেতু আমরা সকাল সকাল এসেছি তাই পেয়েছি। তো ভোগের প্রসাদটা খেয়েছি, বসে খাচ্ছিলাম। উনি বললেন যে খেয়ে নাও, আর তারপর একটা মানে মায়ের আশীর্বাদ দেবেন আর আমাকে সিঁদুর দেবেন, পণ্ডিতজি বলে দিয়েছেন। তো আমরা এখানে এসেছি, হাত ধুয়েছি। এই জায়গাটাতে দেখো মানে কি সুন্দর ফুল, পুরো কালীবাড়িতে এত ফুল ফুটে আছে, দেখে কি যে ভালো লাগছে। সেখান থেকে মায়ের আশীর্বাদ টাশীর্বাদ নিয়ে বেরিয়ে পড়েছি ঘরে যাওয়ার জন্য। আজ ঘরে গিয়েও প্রচুর কাজের চাপ আছে, আজকে সকালে তো চাটাও করিনি ঘরে, তো এখন গিয়ে চা বানা করবো, তারপর রান্নাবান্নার দিকে যাব। তবে ঢুকার সময় না তোমাদের দেখাতে ভুলে গিয়েছিলাম, এই যে দেখো কি সুন্দর ফুল ফুটে আছে, মনে হচ্ছে কয়েকটা ফুল তুলে নিয়ে যাই। তবে যাক গে, দেখতে সুন্দর লাগছে, এটাই ভালো, দেখে চলে যাই, তুলে নিয়ে লাভ নেই। তবে হ্যাঁ, পুরো রাস্তাটাই মানে মন্দিরের ভিতরে ঢোকার জায়গাটা পুরোটা একদম ফুলে ভর্তি। মন্দিরের পিছন দিকটাও খুব সুন্দর ফুল ফুটে আছে, আর যে সামনের দিকটাও খুব সুন্দর ফুল ফুটে আছে। তারপর আমরা ঘরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। ঘরে গিয়ে প্রচুর কাজের চাপ, সেটাই চিন্তাধারা করছি। তবে আগে গিয়ে পাপাইকে কিছু খাওয়াতে হবে, কারণ সকাল থেকে ও কিছু খায়নি। আর এইটা সত্যি ভীষণ ভালো লাগছে, আজকের দিনটা খুব সুন্দর শুরু করতে পেরেছি। আর এই যে দেখো মায়ের আশীর্বাদ দিয়েছে, এটা সিঙ্গারের জিনিস, আর ওই সিঁদুর টিঁদুরগুলো আলাদা করে একটা সিঁদুরের কৌটোও নিয়েছি, যেহেতু এখানে সিঁদুরের কৌটো পাওয়া যায় না। এখানে বেশিরভাগ দেখা যায় আল্লাহ আল্লাহ ওই যে হনুমানজিকে পরানো হয় না, সেই সিঁদুর, ইটের কালার, এটা কি বলে অরেঞ্জ কালারের সিঁদুর যে, সেইটা পাওয়া যায়। ঘরে এসে আমি এখানে একটুখানি আটা মেখে নিচ্ছি, একটুখানি রুটি করবো। তবে আমার প্রত্যেকটা কাজের সময় যে কি বেঙ্গা হয়, মানে পাপাই, ওকে দেখতে হয়, ও উপরে চলে গেছে, দেখেছো বাইরে বেরিয়ে দেখি নেই, ও উপরে চলে গেছে। তারপরে এসে আবার আমি ফোন খুলে আটা মাখতে মাখতে ফোন করলাম উপরে, তো বললো যে হ্যাঁ দেবাংশ চলে এসেছে ও উপরে। জানো তো আজকের দিনটা যে পাপাইয়ের জন্মদিন বলে পাপাইয়ের কাছে মানে স্পেশাল সেই রকম না, আমাদের কাছেও স্পেশাল। আমরা ভীষণ স্ট্রাগল করেছি, আর প্রচুর স্ট্রাগল করার পর আমরা এই জায়গায় এসে দাঁড়িয়েছি। মানে পাপাইয়ের মতো এক ভগবান আমাদের কুলে একটা সন্তান দিয়েছে। আর সেই জায়গাটা মানে এতটা বলবো না যে আমরা দশ বছর পনেরো বছর অপেক্ষা করেছি, তবে হ্যাঁ মানে পাপাইয়ের জন্মের আগে তিন চার বছর লাগাতার আমাদের ট্রিটমেন্ট চলেছে, আর কি যে একটা কষ্ট সহ্য করতে হয়েছে না, কিছু মানে বলার নেই। আমরা বাড়িতে গিয়ে মানে এইখান থেকে আমরা শিফট হয়ে গিয়েছিলাম পাপাইয়ের ট্রিটমেন্টের জন্য, মানে প্রেগনেন্সির হচ্ছিল না বলে ট্রিটমেন্ট করার জন্যই আমরা আবার রিটার্ন এখানে ঘুরে আসি। কখনো তোমাদের সাথে সেইগুলো শেয়ার করব। মানে অনেক একটা লম্বা জার্নির পর প্রেগনেন্ট হয়েছিলাম আমি, আর তাই আমাদের কাছে বিশাল বিশাল স্পেশাল এই দিনটা, কারণ এই দিনটার জন্য আমরা অনেক কিছু করেছি, তারপর এই সুন্দর দিনটা ভগবান আমাদেরকে উপহার দিয়েছে। আমার আমার বরের জীবনের শ্রেষ্ঠ দিন বলে যদি কিছু থাকে সেটা হলোই আজকের দিনটা, সোনা বাবার জন্মদিনটা। যাই হোক, এই যে দেখো আমি এখানে চা ছেঁকে নিচ্ছি, কারণ আমি কয়েকটা রুটি ভেজে নিয়েছি ঝটপট করে, পরোটা করেছি, প্লেন পরোটা। তো বরকে আগে দিয়ে দিয়েছি, আর এবার আমি একটুখানি বসে চাটা খেয়ে নেব রুটি দিয়ে। রুটিটা সচরাচর চা দিয়ে খাওয়া হয় না, কারণ বেশিরভাগ সবজি দিয়ে খাওয়া হয়, তবে চা দিয়ে রুটি খেতেও কিন্তু ভালো লাগে, চায়ে ডুবিয়ে ডুবিয়ে। আজকের দিনে আমার প্ল্যান ছিল যে সকালবেলা ভাজা বড়া পাঁচ রকমের রান্না করব, আর মানে ফ্রাইড রাইস করব, সঙ্গে আরও কিছু একটুখানি রান্না করব, আর পাপাইকে থালি সাজিয়ে সুন্দর করে খেতে দেবো। তবে দুঃখের বিষয় হলো পাপাই না এখনও খেতে পারে না, তো ওর জন্য শুধু শুধু রান্না করে তো লাভ নেই, ও খেতেই পারবে না, আর খাবেও না, ও খেতেও চায় না একদমই খাবার দাবার। তো সেই কারণে অনেক চিন্তাধারা করে, তাছাড়া ওকে যে থালিটা দেবো ওইটা আমরা খেতে পারবো না, তো ওইটা না ও কতটা খাবে ফেলতে হবে, এরকম অনেক চিন্তাধারা করার পর মনে হলো যে না, ও মোটামুটি তিন চার পাঁচ বছরের যখন হবে তখন না হয় প্রত্যেক বছর করবো। তবে আমি ভেবেছি পায়েস করবো, কারণ পায়েস খেতে তো ও বেশ ভালোবাসে। তো এইখানে দেখো আমি মুগ ডাল সেদ্ধ করে নিয়েছি, আর এবার আমি গাজর টাজর কেটে একটুখানি ফ্রাইড রাইসের জন্য প্রিপারেশনটা নিয়ে নিয়েছি। এইখানে আমি একটুখানি ঘিয়ের মধ্যে কাজুটা ভেজে নিচ্ছি, তার আগে গাজর আর বিনস এগুলো ভেজে তুলে নিয়েছি। আর ফ্রাইড রাইসের ভাতটা আগেই করে নিয়েছি, তোমাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করছি না। ভাতটা আগে করে নিয়ে সুন্দর করে তুলে রেখেছি যাতে ভাতটা ঝরঝরা হয়ে যায়, খুব সুন্দর হয়েও উঠছে। তো দেখো গাজর আর বিনসগুলো এখন আমি ভেজে নিচ্ছি, সরি বলেছিলাম আগে, কিন্তু আগে বাছিনি, এখন ভেজে নিচ্ছি। আর এটা আমি ঘিয়ের মধ্যেই ফ্রাই করে নিচ্ছি। আর ফ্রাইড রাইসের প্রিপারেশন পুরো হয়ে গেছে। তারপর মনে হলো যে খাবো কি দিয়ে, ডাল দিয়ে তো আর ভালো লাগবে না ফ্রাইড রাইসটা না। তারপর পর গিয়ে আবার চিকেন নিয়ে এসেছে, তো এখন আবার নতুন করে চিকেনের প্রিপারেশন করবো। তার আগে আমি ঝটপট করে চিকেনগুলো ধুয়ে নিচ্ছি, আর একদম তাড়াহুড়ো করে চিকেনের প্রিপারেশনটা করে নিয়েছি, ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি। আর এখন আমি ফ্রাইড রাইসের বাকি প্রিপারেশনটুকু করে নিচ্ছি। কড়াইতে সব কিছু ভেজে ঘিয়ের উপরে চালটা দিয়ে দিয়েছি। ভাতটা খুব সুন্দর ঝরঝরা হয়েছে, তবে একটুখানি লম্বা লম্বা বাসমতি রাইসগুলো হলে বেশি ভালো লাগতো। কিন্তু এখানে না বেশি কোয়ালিটির বাসমতি পাওয়া যায় না, জানি না কেন, বরকে পাঠিয়েছিলাম। তো যাই হোক, ফ্রাইড রাইসটা করে আমি সুন্দর করে নামিয়ে নিয়েছি। আর এখন আমি চিকেনের বললাম না যে তাড়াহুড়ো করে প্রিপারেশনটা করে নিয়েছি, আজকে কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ারও করিনি। তো এখানে দেখো ভালো করে এবার কষিয়ে নিচ্ছি, চিকেনটা একদম ম্যারিনেট করে নিয়েছিলাম। আর ফ্রাইড রাইসটা আমি নামিয়ে নিচ্ছি। ভাবছি এই কড়াইতে পায়েস করব, দেখা যাক কোনটাতে করি, তবে ফাঁকা করে নিচ্ছি কারণ জায়গাটা সুন্দর করে আগে পরিষ্কার করব, লাস্ট পর্যায়ে গিয়ে পায়েসটা বসাবো। বেলা অনেকটাই হয়ে গেছে, তবে এখনও আমার সেরকম কাজকর্ম হয়নি। তো এই যে দেখো আমি চিকেন করে নিয়েছি, একদম শুকনো শুকনো চিকেন করেছি, দু একটা মানে আলু দিয়েছিলাম, যেটা পাপাইয়ের মানে একটুখানি আলু হলে খেতে সুবিধে হয়, ও চিকেন তো খাবে না। আর ফ্রাইড রাইস করে নিয়েছিলাম, আর ও এমনিতেও শুধু শুধু ফ্রাইড রাইস তো খাইয়ে দিতে পারবো, কিন্তু কথা হলো ও খাবার এখনও খায়নি, আর খাওয়াতেও পারিনি। ওকে বলেছিলাম, মানে বসিয়েছিলাম নিয়ে, কিন্তু খায়নি। বরের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ও রান্না করতে করতে খেয়ে নিয়েছিল। আর পাপাই এসে ঘুমিয়ে পড়েছে, উপরে ছিল ছাদে, আর নিচে এলো আর ঘুমিয়ে পড়লো, খাবার খায়নি। তবে এবার আমি নিয়ে বসেছি, আমি খেয়ে দিয়ে রান্নাঘরটা ক্লিন করে নেব। আজকে এক জায়গায় নেমন্তন্ন ছিল কীর্তনের, কিন্তু যাইনি, ঘরে তো কাজকর্ম পড়ে আছে সেই কারণে যাওয়া হয়নি। যদি আজকে এই কাজগুলো না থাকতো তাহলে নিশ্চয়ই যেতাম। যাই হোক, কীর্তনের আওয়াজ শোনা যাচ্ছে আর যেতেও ইচ্ছে করছে আমার একটুখানি, তবেই যাওয়া হবে না, হাতে অনেক কাজকর্ম পড়ে আছে। দিয়া এসে ঘর একটুখানি সাজাতে লেগে পড়েছে, মানে পাপাইয়ের দিদি উপর থেকে এসেছে। আর এই যে আমি এখানে পায়েসের প্রিপারেশনটা করে নিচ্ছি, ঘিটা আগে মেখে রেখেছিলাম চালের মধ্যে, মানে পায়েসের জন্য। আর আমাদের বাড়িতে না ক্ষেত করা হয়, খুব সুন্দর চাল পাওয়া যায়, কিন্তু দুঃখের বিষয় নিয়ে আসিনি, আর আনলেও না এতদিন থাকে না, পোকা লেগে যায়। তো আমি দোকান থেকে আলাদা করে পায়েসের চাল বলেছিলাম নিয়ে আসার জন্য, যে চালটা নিয়ে এসেছে ওটা অতটাও ভালো না, তবে হ্যাঁ কাজ চলার মতো নিয়ে এসেছে। তো আমি এখানে দুটা জাল দিয়ে বসিয়ে দিয়েছি, আর বেশ কিছুক্ষণ পায়েসটাকে মানে প্রিপারেশনটা করেছি, এখনও হচ্ছে বন্ধ করিনি, আর একটুখানি হবে। আর এখানে আমি দেখো গুঁড়ো দুধ গুলে দিয়ে দিচ্ছি, কনডেন্স মিল্কও দিয়ে দেখেছি, মানুষ আজকাল খেতে এত বেশ ভালো লাগে। আর এখানে আমি একটুখানি সুজির হালুয়া করে নিচ্ছি, বেশি করছি না যেহেতু পায়েস আছে, আর আমরা তো বেশি মানুষ বলিনি, শুধু বাচ্চাদেরই বলেছি, আর মিষ্টি জাতীয় খাবার বাচ্চাদের পছন্দ হয়, তাই লাস্ট পর্যায়ে এসে আমি সুজির হালুয়াটা এখানে করে নিলাম। উপর দিয়ে আমি একটুখানি নারকেলের গুঁড়ো আর মানে কাঠবাদাম ওইগুলো কেটে মানে কুচি কুচি করে দিয়ে দিয়েছি সুজির হালুয়ার মধ্যে। আর এবার আমি হালুয়াটা নামিয়ে নেব। সুজির হালুয়া আর ক্ষীরের মধ্যে দুটোতেই আমি তেজপাতা দিয়েছি। এলাইচির চাইতেও আমার তেজপাতার ফ্লেভারটা বেশি ভালো লাগে। এলাইচি দিয়েছি দু একটা করে থেতো করে দিয়েছি, আর বাকি আমি তেজপাতাই দিয়েছি। আমি জানি না কেন আমার ভীষণ ভালো লাগে রান্নাঘরের তেজপাতার ফ্লেভার। আর এখন আমি করে নিচ্ছি চা, কারণ দিয়া অনেকক্ষণ ধরে ও সাজিয়ে গুজিয়ে যাচ্ছে ওর নিজের মতো করে। তো আমার মনে হলো ওকে একটুখানি চা দেই, কারণ ও চা খায়, মানে ওরা সবাই চা খায়, দিয়ার ভাইও চা খায়। তো এখানে যারা বাচ্চারা আছে সবাইকে চা দেবো।
আমার বাড়িতে ছোটোবেলার থেকেই চা খাওয়া একদমই অ্যালাউড ছিল না, মা বিলকুল পছন্দ করতো না, বাচ্চারা চা খেলে খাওয়া ভালো না বলতো। আর এটা বেশ ভালো জিনিস, না খাওয়ানোই ভালো। আর পাপাইকেও চেষ্টা করবো যে আমি যেন ছোটোবেলা একদমই চা না দিই। তবে এইখানকার সবাই বাচ্চাদের চা দেয় একদম গ্লাস ভর্তি করে করে। আমি জানি না কেন ওরা কি বুঝে কি জানে, ভগবানই জানে, সবাই চা দেয়। তো যাই হোক, এই যে চায়ের প্রিপারেশনটা করে নিয়েছি। গুঁড়ো দুধের চা মনে হয় কয়েক বছর পর খেলাম, ঘরে গেলে হয় মাঝে মধ্যে, তবে এইখানে তো একদমই না। গুঁড়ো দুধের চায়ের টেস্টটা অন্যরকম হয়। আসলে আমরা যে চাটা খাই লিকুইড দুধের, ওইটার টেস্ট বেশ ভালো গুঁড়ো দুধের চাইতে। তো এখানে দেখো আমি করে নিয়েছি আর সবার জন্য ছেঁকে নিচ্ছি, আবার সবাইকে দেবো। তো এখানে দেখো তোর জোর করে কাজ চলছে, ওরা নিজের মতো করে যাচ্ছে, যেরকম প্রিপারেশন করতে পারে করুক। আমি একা হাতে করলে শুধু বেলুনগুলো ফুলিয়ে রেখে দিতাম, কারণ আমার কাছে এত টাইম ছিল না। তবে ও নিজে এসেই বলছে আন্টি আমাকে আগের দিনও বলে রেখেছে, আন্টি আমাকে ডেকে নেবে, আমি বিকেলবেলা সব রেডি করে দেবো, মানে প্রিপারেশনটুকু ওই যে সাজানোটুকু আমি করে দেবো। তো নিজের মতো করে নিচ্ছে। ওর সাজানো বেশ কিছুক্ষণ সময় নিয়ে ও খুব কষ্ট করে সাজিয়ে নিয়েছে, খুব সুন্দর হয়েছে। আমার নতুন শাড়ি মানে একটা অর্ডার দিয়েছিলাম, সেটা এসেছিলো, সেইটা দিয়েই পিছনে ডেকোরেশনটা করেছে। কি হয়েছে বলো তো, বরকে পাঠিয়েছিলাম দোকানে ওই ডেকোরেশনের জিনিস আনার জন্য, প্রথমত ও পায়নি, বেলুনের প্যাকেট নিয়ে এসেছে, একদম খারাপ বেলুন ধরিয়ে দিয়েছিল। আর তারপর নতুন করে আবার ও গিয়ে নিয়ে এসেছে সব কিছু। যাই হোক, সন্ধ্যার সময় এই যে আখ কেকটা বিকালবেলায় নিয়ে এসেছিলো, রেডি করে দিয়ে ফ্রেশ হতে চলে গিয়েছিলো দিয়া উপরে। আর আমি ততক্ষণে সব কিছু গুছিয়ে নিয়েছিলাম, পুরো ঘরটা ক্লিন করেছি। তার সঙ্গে এই যে বর নিয়ে এসেছে গরম গরম সিঙ্গারা, মানে ওরা ওদের সবাইকে সমোসা দেবো, সেই কারণে আমার ক্ষীরটা তো হয়েই গেছে। ইনফ্যাক্ট আমার ক্ষীরটা অনেকটা ঠান্ডাও হয়ে গেছে, হালকা কুসুম গরম, এটাই ভালো লাগে। আর তারপর যে এই যে দেখো চলে এসেছে বাচ্চা পার্টিটা, এদেরকেই বলেছিলাম, তো সবাই তো আসতে পারেনি, যারা এসেছে এখন ওদেরকে নিয়ে কেকটা কেটে নেব। দিদি এসেছিলো, দিদি চলেও যাবে, সঞ্জিতা দিদি আর দিয়া টিয়া সব ওরা এসেছিলো, আশেপাশের বাচ্চাগুলো এসেছিলো। আর এবার আমরা কেকটা ঝটপট করে কেটে নেব। কেকটা দেখতে ঠিক এমন হয়েছিল, আমি রেডি করে নিয়েছি। আর ওই নাম্বারওয়ালা মোমবাতিগুলো হলে বেশ ভালো হতো, তবে যাই হোক সিঙ্গেল মোমবাতি নিয়ে এসেছে, তো আমি বসিয়ে দিয়েছি তিনটা মোমবাতি। ওর তিন বছর পূর্ণ হলো, আর ও সবার মধ্যে বসেছে, একা একা থাকে, ও বেশ ভালোবাসে এদের সবার সাথে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করবে। মাঝে মধ্যে ওরা সবাই এসে খেলাধুলাও করে, মানে খুব মিশে ও সবার সাথে, তাই ওদেরকে ডেকে নিলাম। আর সবাই চলেও এসেছিলো, তো ভাবলাম সন্ধ্যায় সন্ধ্যায় কেকটা কেটে নিই। এখন কিন্তু টাইম বেশি হয়নি, সাতটা মাত্র বেজেছে। তো আমরা কেক কাটিং করেছি, তারপর আমি সবাইকে সার্ভ করে দিয়েছি। আর গ্লাসের মধ্যেই ক্ষীর দিয়েছি, যা যেহেতু বাচ্চারা এসেছে ওদের অসুবিধে না হয়। সবাই মিলে খুব এনজয় করেছি এই সময়টা। আসলে এই ছোটো ছোটো মুহূর্তগুলোই জীবনে একটা সময় দেখবে স্পেশাল হয়ে থাকবে আমাদের কাছে।
সবাই যাওয়ার পর আমি সবাইকে বিল্ডিংয়ে যারা ছিল সবাইকে নিয়ে কেক ঘরে ঘরে দিয়ে এসেছি। আর এখন আমি বসেছি সব কিছু ফ্রেশ ট্রেশ করে, মানে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে আমার সবাইকে দেওয়া শেষ হয়ে গেছে। আর এবার আমি নিজেও একটুখানি সিঙ্গারা হাতে নিয়ে বসেছি, সিঙ্গারাটা খাবো, কারণ বিশাল টেস্টি ছিল সিঙ্গারাটা, নতুন করেছে। চলো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আজকের জন্য এখানেই শেষ করবো। Tata, bye bye.